গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি। আপনারা তো জানেন যে আমার একটা ইন্টেরিয়ার ডিজাইনিং ফার্ম আছে। তো আজকে একটা business meeting attend করার জন্য সকাল সকাল যাচ্ছি একটা ডেস্টিনেশন। যাচ্ছি আজকে বন্দে ভারতে করে। তো যাওয়া আসা, ওখানকার সমস্ত ট্রিপ ডিটেলস, হ্যাঁ, আর কি করলাম না করলাম সবই আপনাদের সাথে ছোট ছোট ভিডিওতে শেয়ার করব আশা করছি। ততক্ষণ পর্যন্ত টাটা। দেখুন জায়গাটা কি সুন্দর, এটা গোয়ালপাড়া সবুজ পত্র। এত সুন্দর, চারদিকটা পুরো ফাঁকা, গ্রিনারিতে ভর্তি। এখন তো ধান কাটা হয়েছে, ধান বোনার পরে যখন ধান হয় এই জায়গাটা এত সুন্দর লাগে, মানে বলার না। আমি ওই জন্য জানি না পরে কি করব, তবে জমিটা নেওয়া যদি ভবিষ্যতে এখানে কখনো বাড়ি টাড়ি করে থাকি, হ্যাঁ বাড়ি করব, আর তার সাথে তো ব্যবসায়িক পারপাসে জায়গাটা ইউজ করব। ইচ্ছা আছে ছোট ছোট কটেজ করে কিছু কটেজ সেল করব আর কিছু কিছু কটেজ রেখে দেব আহ আপনাদের লোকজনকে রেন্টে দেওয়ার জন্য। টুরিস্টরা এসে থাকবে বা আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আসতে চায় তারা এসে থাকবে। সুন্দর করে জায়গাটা সাজাবো, জানি না কতটা কি করতে পারবো, কিন্তু মানুষ তো আশা করে, আমিও আশা রাখছি, দেখা যাক কি হয়। তাই সব ভালো মন্দ। এই হচ্ছে মেন রোড, মেন রোড থেকে এই ভেতরে রাস্তা ঢুকে গেছে। আর আমার প্লট হচ্ছে এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এইটা সামনে রাস্তা, আর ঠিক রাস্তার উপরেই প্লটটা। এখানে দু বিঘের একটা প্লট আমি নিয়েছি, দেখা যাক কত দূর কি করতে পারি। আর এই দিকের ওই পাশের প্লটটা আমারই একজন পরিচিতের নেয়া, এবং তারাই একটা রিসোর্ট বানাবে, তো সেই কারণেই আমাকে এবার ডেকে পাঠিয়েছে। এইবার প্লটটা এসছি ঠিকই, কিন্তু এরপরে আমরা কোথাও একটা বসবো, বসে আমরা ডিসাইড করব কিভাবে কি কাজ হবে। তো সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম জায়গাটা, যে এই জায়গাটাই কাজ হবে। এই দেখুন এখানে মাইলস্টোনটায় দেখা যাচ্ছে গোয়ালপাড়া। গোয়ালপাড়া এখান থেকে আড়াই কিলোমিটার।
তাহলে এখন আসি, এখন আমরা চলে যাব। এখানে আমার ওই পরিচিত যে ওদের একটি অফিস আছে, ওরা এসব জমি কেনা বেচা করে, ওদেরই নিজস্ব জমিতে ওরা কাজটা করবে। তো ওদের সাথে এবার business meeting, সেই business meeting এর জন্য ওদের অফিসে চলে যাব, সেখানে আমরা মিটিং এ বসবো। এসছিলাম, নিজের প্লটটাও একটু দেখে গেলাম, আপনাদের সাথেও একটু শেয়ার করলাম।